আগামীকালকে দিনে, আজকে রাত্রে যারা সেহরি খাবে, আজকে রাত্রে যারা সেহরি খেয়ে আগামীকালকের একটা রোজা রাখবে, হাদিস শরীফ দ্বারা প্রমাণিত, আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন, তাকে জাহান্নামের আগুন কখনোই স্পর্শ করবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই লাইলাতুল বরাতের রজনীতে যেই ব্যক্তি আমল করবে, ইবাদত করবে, ও বন্ধু, তার নসিব হলো খুশ নসিব, তার নসিব হলো বন্ধু এত বড় নিয়ামতে পরিপূর্ণ নসিব, এটা বলে শেষ করা যাবে না। কেমন নসিব আমি বলি। ঈসা রুহুল্লাহ ডাক দিয়া বললেন, ওগো আল্লাহ, এই জামানায় আমার চেয়ে বড় বুজুর্গ কেউ আছে কি? আমার আল্লাহ বলেন, ঈসা রে, তুমি সামনের দিকে চলো। আমার আল্লাহ যখন বললেন, ঈসা হাতে একটা লাঠি নিয়ে সামনের দিকে চলতে শুরু করলেন। চলতে চলতে কিছু দূর যাওয়ার পরে দেখলেন রাস্তার মধ্যখানে বড় একটা সাদা পাথর। আল্লাহ, তোমার ইশারায় হাঁটতে থাকলাম, এত বড় পাথর, এটার কারণ কি? আমার আল্লাহ আবার জানিয়ে দিলেন, ঈসা রে, তোমার হাতে যে লাঠি আছে লাঠিটা দিয়ে আঘাত করো। লাঠিটা দিয়ে আঘাত করলেন, আঘাত করতে দেরি পাথরটার পাইটা দুইটা টুকরা হয়ে গেল। টুকরা যখন হয়ে গেল, তিনি চাইয়া দেখলেন ওই পাথরের মধ্যে বন্ধু জয়ীফ এক বৃদ্ধ লোক, তার সামনে জান্নাতি খাবার ফল দেওয়া আছে। এবার ঈসা রুহুল্লাহ আশ্চর্য হয়ে গেলেন, কেমন করে রে সম্ভব, যেই পাথরের মধ্যে কোনো দরজা নাই, কোনো জানালা নাই, বাতাস বায়ু প্রবাহিত হওয়ার কোনো সুযোগ নাই, এটার মধ্যে এমন বৃদ্ধ কেমন করে বসবাস করলো? ওই বৃদ্ধকে প্রশ্ন করলো, তোমার বয়স কত? ওই বৃদ্ধকে বলল, তুমি যে পাথরের মধ্যে বসবাস করছো, এই বয়সে বসবাসের বয়স কত? এবার ওই বৃদ্ধ একটা ডাক দিয়ে বলল, আমার এই পাথরের মধ্যে বসবাসের বয়স হলো চারশত বছর, চারশত বছর। এই কথা বলার পরে এবার বলল, তুমি বুজুর্গে পেয়েছো কার, কেমন করে? কয়, আমি আমার মায়ের দয়ায় বুজুর্গ পেয়েছি। আমার আল্লাহ ঈসা রুহুল্লাহকে একটা ডাক দিয়ে বললেন, ঈসা, তোমার কাছে এই বুজুর্গ লোকটাকে যত বুজুর্গ মনে হয়, লাইলাতুল বরাতের রাত্রিতে আমি আমার হাবিব হাবিবুল্লাহর উম্মত যখন লাইলাতুল বরাতের রজনীতে যখন আমল করবে, ইবাদত বন্দেগী করবে, ওই পাথরে তাকা চারশত বছর বয়স পাথরের মধ্যে বসবাস করতেছে আর জান্নাতে খাবার খাইতেছে, ওইটার চাইতেও বুজুর্গ হবে লাইলাতুল বরাতের একটি রাত্রিতে যে ইবাদত করবে। আর জোরে বলুন না সুবহানাল্লাহ, আরেকটু মহব্বতে। এবার বন্ধু, লাইলাতুল বরাতের রজনীতে আপনি কি করবেন? আমার রাসূল বলেছে, আপনারা অলরেডি একটা কাজ করে ফেলেছেন আমাকে দাওয়াত দিয়ে। কি দিয়ে? আজকে আপনারা আমাকে স্পেশাল চিফ গেস্ট হিসেবে দাওয়াত দিয়ে একটা মুস্তাহাব তো শেষ করে ফেলেছেন। বলে হুজুর কি? আমার নবীজি বলেছেন, লাইলাতুল বরাতের রজনীতে তোমরা বেশি বেশি করে দরুদ পড়ো, বেশি বেশি করে জিকির করো, বেশি বেশি করে নফল ইবাদত করো, বেশি বেশি করে কিয়ামুল লাইল করো, বেশি বেশি করে তোমরা এই লাইলাতুল বরাতের রজনীতে ওয়াজ করো। জোরে কয় না সুবহানাল্লাহ, আর জোরে বল না সুবহানাল্লাহ।
বন্ধু, লাইলাতুল বরাতের রজনী যখন আসে রে, লাইলাতুল বরাত অলরেডি শুরু হয়ে গেছে। আমার আল্লাহ দুনিয়ার আকাশে নেমে এসেছে। জোরে জোরে কয় না সুবহানাল্লাহ। ও বন্ধু, আল্লাহ রহমত দুনিয়ার আকাশে নেমে এসেছে। আর বলতেছে, কার মেয়ের বিয়ে হয় না আমার কাছে দরখাস্ত করো, আমি মেয়ের বিয়ের ব্যবস্থা করব। কার ঘরে অভাব আছে আমার কাছে চিঠি লিখো, আমি সেই চিঠির উত্তর দিব, অভাব তোমার দূর করে দিব। কার ঘরে গ্রাজুয়েশন করা ছেলে আছে চাকরি হয় না, আমার কাছে দরখাস্ত করো, আমি তার দরখাস্ত মঞ্জুর করব। ও এমনি করে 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 যে অসুস্থ আছো আল্লাহর কাছে দরখাস্ত করো, আবার আল্লাহ তোমার আজকে দরখাস্ত কবুল করবে। এটার জন্য প্রস্তুত। সর্বশেষে ওই মধ্য রজনীতে তোমার দিকে রহমতের নজরে তাকাবে। এবার বন্ধ ফেরেশতারা পর্যন্ত মুসাফা করে, জোরে জোরে সুবহানাল্লাহ। আজকের এই রজনী লাইলাতুল বরাতের রজনী, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাসূল মানলেই কিন্তু আপনি আল্লাহকে পেয়ে যাবেন। এটা শিখিয়ে দিল কে?
তাকে খেয়াল হবে আপনাকে। রব্বুল আলামিন ক্ষান্ত নয়, আমার দেখান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বলো you do আল্লাহকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ আরেক আমি কোরআন আরে মোবাইলটা আমি কোরআন থেকে দলিল দিই, এখানে সন্দেহ আছে? বলেন না আছে? এখানে কোনো সন্দেহ না। তাহলে আপনারা ফলো করতে কাকে? আল্লাহর প্রিয় রাসূল কাকে? আপনি আল্লাহকে ফলো কি করে? আল্লাহকে কি আল্লাহ কেমন আমরা দেখেছি? আল্লাহ তিনি কতটা সফল।
সাকসেস সবচেয়ে বেশি তাহলে সেই নবীকে আমি হাদিস থেকে পড়তে আমি করে নিয়ে এসে তাদের জন্য দেখাই, কারো সন্দেহ সন্দেহটা দূর হয়ে যাবে। আমি হাদিস শরীফ থেকে পড়ি, আপনারা শোনেন। রাসূলকে আপনি কেমন ভাবে মর্যাদা দিতে হবে, ভালোবাসতে হবে। চুল পরিমাণ সন্দেহ যদি নিয়ে করে মন্তব্য আমল বলে দিই।
শুধু অর্থ লোভের কারণে। আপনি কে কি বলছে সেটা আপনি দেখবেন না, আপনি আপনার বিবেক বিবেচনা দিয়ে দেখবেন আসলে কথাগুলো ঠিক না বা ঠিক। এ মসজিদে যোগ্য দক্ষ ইমাম সাহেবের পিছনে নামাজ পড়বেন, লেয়াজু করে কোন নামাজ পড়া হবে না। এই লেয়াজু করে নামাজ পড়লে নামাজ হবে না। ইমাম সাহেব ইমাম সাহেবের মতো বক্তব্য দিবে, আর মুসল্লি মুসল্লির মতো এসে কমফোর্ট ফিল করে নামাজ পড়বে, তাহলে নামাজ দুজনেরই হবে। আর ইমাম সাহেব যদি মুসল্লির পাও টিপে, মুসল্লি যদি ইমাম সাহেবকে হাওয়া দিয়ে নামাজ পড়ে, এটা দিয়ে নামাজ হবে। আর আপনারা যদি ওই মাদ্রাসাতে যোগ্য দক্ষ যদি হাফেজ না রাখেন, তাহলে আপনাদের এই মাদ্রাসা থেকে কোয়ালিটিফুল হাফেজ বের হবে না। এটা আপনাদের ব্যর্থতা, আর এই ব্যর্থতার দায় আপনাদেরকে নিতেই হবে। কথা কি বুঝতে পারছেন? এরা জান্নাতের পাখি, যদি আপনি সঠিকভাবে গড়ে তুলতে পারেন। তবে এদিক তাকান, সঠিক আকীদা, কারণ মুসলমানের আগে হলো ঈমান। যার রাসূল সম্পর্কে বিন্দু পরিমাণ বিদ্বেষ থাকবে তার ঈমান নাই, সে যত বড় ডক্টরেটই করা হোক, আগে যাচাই করবেন তার ঈমান ঠিক আছে কিনা, আকীদা ঠিক আছে কিনা। যদি আকীদা ঠিক থাকে তার পিছনে অল্প লেখাপড়া থাকলেও আকীদ চরিত্র ঠিক থাকলে তার নামাজ হবে, আর না হয় নামাজ হবে। কথা মনে রাখবেন, তাদের মত কথা হবে মধুর চেয়ে মিষ্টি, চরিত্র হবে ফেরাউনের মতো, হিংস্রতা হবে বাঘের মতো। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, সকলে বলেন আমিন। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ। আরেকটু ইল্লাহু ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালামুল্লাহ। নবী গো দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরে যাবে, দেখা দেন নবী গো স্বপনে আরজ আপনার চরণে। নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাম। মুস্তফা জানি রহমত পেলা নাম শমে বজমে হেদা দৌলতি কলমে আজমতে মুস্তফা হিকমতে আলা হযরত পেলা লাম মুস্তফা জানি লাখো সালাম শমে বজমে। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله صلى الله وعلى محمد صلى الله عليه وسلم صلى الله محمد صلى الله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجوهره الأول، أرني بجمالك يا رسول الله। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা মন থেকে আমাকে একটা উত্তর দিবেন, এই যে আমি নবীজিকে দাঁড়াই একটু সালাম দিছি, আপনাদের কাছে কি ভালো লাগছে না? কথা বলেন, সবার কাছে ভালো লাগছে? এখন আপনারা যদি কেউ না দাঁড়াইতেন আমি আপনাকে কিছু বলতাম না।
এই তুমি দাঁড়াইলে না কেন? এই কথাটা আমি বলতাম না কেন? কারণ এটা মুস্তাহাব, এটা প্রেমের বিষয়। কিসের বিষয়? ভালোবাসার বিষয়। আমি আমার রাসূলকে ভালোবেসে দাঁড়িয়ে, শুয়ে, বয়ে। আপনারা মদিনায় গেছেন না? এখানে আসেননি কেউ? মদিনায় গেছেন? মদিনা জিয়ারতে গেছেন? আপনি গেছেন? আপনি যখন গেছেন দেখছেন নবীজির রওজার কাছে বসার কোনো সুযোগ আছে? একটা সেকেন্ডের জন্য আপনি বসতে পারবেন না, একটা সেকেন্ডের জন্য। আমি দুই হাজার একুশে গিয়েছিলাম, প্রেমের বাগানগুলো বিচরণ করে এসেছি। কত সম্মান, কত মর্যাদা করে বিভিন্ন দেশ থেকে মানুষ পানির তৃষ্ণা লাগলে যেমন পাগল হয়ে যায়, ঠিক নবীর রওজা দেখার জন্য এমনি পাগল হয়ে যায়। আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে বোঝার বিষয়, শিক্ষার বিষয়, জ্ঞান অর্জনের বিষয়। আপনি নবীকে নিয়ে ভাবেন, গবেষণা করেন, স্টাডি করেন, দেখবেন অটোমেটিক্যালি আপনি জানতে পারবেন। আপনি না জানলে তো ফেতনার মধ্যে পড়ে থাকবেন। আপনি বুঝেন, রিসার্চ করেন। আর আপনি রিসার্চ করার ক্ষমতা না থাকলে যাদের মধ্যে সেই এলেম আল্লাহ দিয়েছে তাদের সাথে বন্ধুত্ব করেন, আপনার ঠিকানা জান্নাত আল্লাহ ওয়াজ করেছে। হাসান ইবনে সাবাহ দাঁড়ায় দাঁড়ায় নবীজির গুণগান গেয়েছে। এখনো পর্যন্ত মদিনায় যারা যায় নবীজির যে বিচরণের জায়গাগুলোকে আমরা দাঁড়িয়ে সম্মান করে। আমি আপনাদেরকে বলি, মদিনার হেরেমের আশপাশে আপনি ঘুরে দেখবেন একটা টয়লেট উপরে নাই, সবগুলো অনেক গভীরে, আন্ডারগ্রাউন্ডে। নবীর মধ্যে ভালোবাসা আদর। এই জন্য, কারণ নবীর সাথে দুশ্মনী করলে আপনার ঈমান চলে যাবে, পাহাড় পরিমাণ আমলও কোনো কাজে লাগবে না। এই জন্য আপনি নবী সম্পর্কে সেন্সিটিভ থাকবেন। যেমন গাজীপুরে দিন টিভিতে দেখলাম এক লোক আজকে এক যুগের উপরে শুধু চাচা খেজুর খায়। এখন আপনি কি তাকে প্রেমিক বললেন না বেদাতি বলবেন? যারা বিবেক নাই তারা বলবেন তো বেদাত করতেছে, একটা না খেজুর খায় কি জন্য? কোন সাহাবী কি একটা না খেজুর খাইছে? আরে ভাই, সে খায় নাই তো কি হয়েছে? তার অন্তরে নবীর প্রেমের আগুন জ্বলে উঠছে, সে করতেছে। তুমি তাকে প্রেমের নজরে তাকায় দেখো তার মধ্যে কত প্রেম আছে, ঠিক কিনা বলে? বুঝে আসছে আমার কথা আপনাদের? আর জোরে বলেন, আসছে? এই যে নবীজি চলে যাওয়ার পরে আকির নামক একটা গাধা তিন দিন তিন রাত্র কিছু খায় নাই, মতান্তরে চার দিন চার রাত্র কিছু খায় নাই। নবীজির চলে যাওয়াটা সে মেনে নিতে পারলো না। তিন দিন তিন রাত্র, মতান্তরে চার দিন চার রাত্র সে না খাইয়া গভীর সমুদ্রে ডুব দিয়ে জীবন দিয়ে দিয়েছে। এটা কি কোরআন হাদিসের কোথাও আছে যে মরতে হবে নবী চলে গেলে? কিন্তু সে তো নিজের জীবন কুরবানি করে দিয়েছে। আপনি কি এটাকে আত্মহত্যা বলবেন? এটা প্রেম। আরেকজন সাহাবী খেজুর বাগানে কাজ করতেছে, তার নিজস্ব খেজুর বাগানে। নবীজি যখন চলে গেল, হঠাৎ করে খবর আসলো আমার নবী পৃথিবী ছেড়ে চলে গেছে। সে সঙ্গে সঙ্গে আল্লাহকে একটা ডাক দিয়ে বলল, আল্লাহ, যেই চোখ দিয়ে আমি আমার প্রাণের নবীকে দেখতে পারবো না, এই চোখ দিয়ে আমি পৃথিবীর কিচ্ছু দেখতে চাই না, আমার চোখ দুটোকে অন্ধ করে দাও। আল্লাহ তার ডাক কবুল করে ওই সাহাবীর চোখ দুটো অন্ধ করে দিয়েছে।
আপনাদের কাছে যদি আজকে আমার আলোচনা ভালো লাগে, আপনারা যদি আমাকে আবারও ডাকেন, এই বাচ্চাগুলোকে দেখে, আপনাদেরকে দেখে আমার অসম্ভব ভালো লেগেছে। আর সবচেয়ে বড় বিষয়, এই প্রতিষ্ঠানের সাথে আমার খুবই আদরের একটা ভাগিনা, এই যে সিয়াম দাদা, আজকে আমার এই ভাগিনাটার কারণে আমি আজকে এখানে আসছি। এই এখান থেকে হেফজ শেষ করে গেছে। সে আমাকে ফোন দিয়ে বলছে, মামা আমি এই প্রতিষ্ঠানের ছাত্র, আমি এখান থেকে হেফজ শেষ করছি, আপনার এখানে আসতেই হবে। আমি কিন্তু আসতাম না, আমার প্রোগ্রাম আছে, আমি একটার বেশি প্রোগ্রাম করি না। কিন্তু আমার এই ভাগিনার শিক্ষা প্রতিষ্ঠান, তার শিক্ষকদের সাথে পরিচয় হব, কথা হবে, আলোচনা করবো, সে উদ্দেশ্যে আসা। বসো। তা আমি আপনাদেরকে বলে যাই, আবারও বলে যাই, যুবক ভাইদেরকে বলছি, এলাকাবাসী কর্তৃপক্ষকে বলছি, চেহারা দেখে কোনো আলেম নিয়োগ দিবেন না, তার মিষ্টি ভাষা দেখে কোনো আলেম নিয়োগ দিবেন না। আপনাদের যেহেতু এটা প্রতিষ্ঠান, এটা আপনাদের আখেরাতের বাজার, কেয়ামতের ফসল। এমন ভাবে প্রতিষ্ঠানটা পরিচালনা করবেন, এমন ভাবে দায়িত্ব পালন করবেন যেটা দুনিয়া এবং আখেরাত, প্রেজেন্ট এন্ড ফিউচার, এই দুটো স্টেজকে যেন ব্রাইটনেস করতে পারে। যারা বলেন ঠিক না বেঠিক? এখানে কোনো প্রেম চলবে, এখানে কোনো শত্রুতা, কোনো বিদ্বেষ, কোনো বিরোধ চলবে না, এখানে চলবে শুধু প্রেম। সবার মধ্যে থাকতে হবে ভালোবাসা একটাই, আল্লাহ তোমাকে চাই, তোমার হাবিবকে চাই। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা আপনাদের কাছে কতটুকু ভালো লাগছে আমি জানি না, অত অল্প সময়ে আসলে কতটুকু বোঝাইতে পারছি সেটাও জানি না। আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে আমল করার চেষ্টা করবেন। বিশেষ করে আজকের রাতটাকে প্রাণ ভরে উজাড় করে ভালোবেসে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য আপনারা হাদিয়া রেডি করবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিক, সকলে বলুন আমিন। সকলে একবার সূরা ফাতিহা শরীফ।